নমস্কার, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সুইজারল্যান্ডের Zurich ভ্রমণের অভিজ্ঞতা। এটা একটা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা এবং খুব সুন্দর মুহূর্ত, যা আমার কাছে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। তো চলুন আমি শেয়ার করি সুইজারল্যান্ডের জুরিখের যে সৌন্দর্য, সেগুলো সব কাহিনী আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেন, আশা করি ভালো লাগবে। আপনারা সকলেই জানেন যে আমি যেহেতু ইটালিতে থাকি, আর ইটালি আর সুইজারল্যান্ডের দূরত্ব বেশি একটা না, তো সেই কারণে আমরা হচ্ছে রাত্রির 1টার দিকে বাসে উঠেছিলাম আর ভোর 5টার মধ্যে সুইজারল্যান্ডে পৌঁছে গেছিলাম। তো প্রথম এক কথায় বলতে গেলে আমাদের কলকাতা থেকে দীঘা যেতে যতটা সময় লাগে, ঠিক ততটা সময় হচ্ছে আমাদের ইতালি থেকে সুইজারল্যান্ডে যেতে সময় লাগে। আর যেহেতু এখানে গাড়ি ঘোড়াগুলো অনেক ভালো আর রাস্তাঘাটও অনেক ভালো, সে কারণে কোনো একটা প্রবলেম হয় না। তো আমরা সকাল সকালেই হচ্ছে সুইজারল্যান্ডে পৌঁছে গেছিলাম। তো সুইজারল্যান্ডে পৌঁছে সবার প্রথমে সুইজারল্যান্ডে আমরা কিছু ব্রেকফাস্ট করি, তারপরে সুইজারল্যান্ডের যে Zurich শহর আছে এবং সেই জুরিখের যে লেক আছে, সেই লেকের ধার ধরে আমরা যে লেকের যে সৌন্দর্য সেটাই হচ্ছে উপভোগ করার জন্যে হাঁটছিলাম লেকের ধার ধরে। তো আমি এখন লেকের ধারেরই তোমাদের ভিউটা বা সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে লেকের ভিতর দিয়ে যেতে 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 আমাদের ভীষণই একটা ভালো লাগছিলো, কারণ একদিকে লেক আর তার ওই দিকে রয়েছে সুইজারল্যান্ডের জুরিখের পাহাড়, আর মাঝখান দিয়ে আমরা যেখান দিয়ে যাচ্ছি সেখানে হচ্ছে সবুজ গাছ। আর এই সবুজ গাছের মধ্যে দিয়ে হাঁটতে ভীষণই ভালো লাগে। আর তারপরে যদি এত সুন্দর রাস্তাঘাট থাকে, এত সুন্দর কালচার, আর হচ্ছে লেকের ভিতরে সুন্দর সুন্দর ছোটো ছোটো স্পিড বোট, তারপরে রাস্তার সাইডে হচ্ছে পুরোনো দিনের আর্কিটেকচার, মানে পুরোনো দিনের খুব সুন্দর সুন্দর বিল্ডিং। জুরিখের রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। আর এই যে রাস্তাগুলো আছে, রাস্তার দুধারে ছোট বড় গলি রয়েছে এবং এই গলির ভিতর দিয়ে যখন হচ্ছে হাঁটছিলাম, তো এর সাইডে যে বিল্ডিংগুলো দেখছিলাম সেই বিল্ডিংগুলো অনেকই পুরনো, কিন্তু যার সৌন্দর্য অপরূপ, দেখে মনে হচ্ছিলো যেন কেউ রং তুলে দিয়ে গেছে। তো তোমাদের সাথে আমি হচ্ছে এখানকার কিছু ঘরবাড়িও দেখিয়ে দিলাম, যে অনেকে দেখতে চায় যে সুইজারল্যান্ডের ঘরবাড়িগুলো কেরম। তো সুইজারল্যান্ডের শহরের ঘরবাড়িগুলো একটু অন্যরকম আর গ্রামের ঘরবাড়িগুলো একটু অন্যরকম। তো চলো আরও এগোনো যাক লেকের ধার ধরে।
LakeZurich হলো Switzerland এর এক অপূর্ব সুন্দর জায়গা। এর প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, কারণ এর সাইডে তো তোমাদের আগেই বলেছি, একদিকে হচ্ছে পাহাড় আর তার সাইডে হচ্ছে জল আর মাঝখান দিয়ে সুন্দর গাছ। তো এখানে দিয়ে যখন হাঁটতে হাঁটতে পুরো লেকটা ধরে হাঁটবো বা আপনারা আসবেন এখানে হাঁটতে থাকবেন, তো কখন যে এই সৌন্দর্যের মাঝখান দিয়ে সময়টা বয়ে যাবে তা বুঝতেই পারবেন না। এছাড়াও এখানে বিভিন্ন লেজার অ্যাক্টিভিটি আছে, যে কেউ চাইলে স্পিড বোট চড়তে পারে কিংবা হচ্ছে সামনে পাহাড় আছে সেখানে ট্রেকিংও করতে পারে। তো এখানে হচ্ছে এলে মেন কথা অনেক দিনই যদি এখানে কাটানো যায় সেটাও হয়তো কম হয়ে যাবে, কারণ এখানে হচ্ছে আপনি যে সৌন্দর্য উপভোগ করবেন আর কখন যে সকাল থেকে বিকেল বা রাত্রির হয়ে যাবে তা কখনোই টের পাবেন না। তো দেখুন যে এত সুন্দর প্রকৃতির নেচার, চারিদিকে গাছ সবুজ আর তার মাঝখান দিয়ে হাঁটা, আর একদিকে হচ্ছে লেকের হাওয়া, পাহাড়ের থেকে সুন্দর একটা হাওয়া আসছে, লেকের হাওয়া আসছে, তার জন্য মানে মনকে ছুঁয়ে যায়। তো Switzerland এর Zurich এ যারা আপনারা ঘুরতে আসবেন তো একটু সময় নিয়ে আসবেন, দেখবেন এখানকার প্রকৃতিগুলো আপনাকে যেন খুব আকৃষ্ট করে রাখবে, আপনাকে এখান থেকে ছেড়ে যেতে মন চাইবে না। তো আমি তোমাদের সাথে Switzerland এর লেকেরই সৌন্দর্য শেয়ার করছিলাম, এখানকার রাস্তাঘাট, এখানকার পরিবেশ। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।